ও তুই খাবি দাবি পরকে দিবি, ও শিষ্য তুই খাবি দাবি পরকে দিবি, আরে খাটি দুধ আমারে দিবি। ওরে আমার মন গোয়ালা, আরে দুবেলা তুই দুধ যোগাবি। ও তুই খাবি দাবি পরকে দিবি,
খাবি দাবি পরকে দিবি,
ওরে খাবি দাবি পরকে দিবি, খাটি দুধ আমারে দিবি। ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি, ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি।
তুই খাবি দাবি পরকে দিবি, খাবি দাবি পরকে দিবি, আসল দুধ আমারে দিবি। ওরে আবার বন গোয়ালা দুবেলা দুধ যোগাবি, ওরে আবার বন গোয়ালা দুবেলা দুধ যোগাবি।
ওরে দুধ থুস না তুই আলগা করে, হিলসা বিড়াল সদাই ঘোরে, দুধ থুস না তুই আলগা কর। হিলসা বিড়াল সদাই ঘোরে, আরে অতিরিক্ত পিঁপড়া খেলে,
অতিরিক্ত পিঁপড়া খাইলে,
আরে অতিরিক্ত পিঁপড়া খেলে সেই দুধের কি মান থাকিবে? ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি, ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি।
তুই খাবি দাবি পরকে দিবি, খাবি দাবি পরকে দিবি, আসল দুধ আমারে দিবি। ওরে আবার বন গোয়ালা দুবেলা দুধ যোগাবি, ওরে আবার বন গোয়ালা দুবেলা দুধ যোগাবি।
শিশুরে ঘরে আছে তোর ধর্মের গাবি, ভক্তির দ্বারে ভক্তি দিবি, ঘরে আছে ধর্মের
গাবি।
ভক্তির দ্বারাই ভক্তি দিবি। ও তুই যখন চাবি তখন পাবি,
যখন চাবি তখন পাবি,
আরে যখন চাবি তখন পাবি, কামের ঘরে খাওয়াইবি। ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি, ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি।
তুই খাবি দাবি পরকে দিবি, খাবি দাবি পরকে দিবি, খাটি দুধ আমারে দিবে। ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি, ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি।
ওরে ছয় বাসুর এক জায়গায় ঝোলে, কাম্বা সুরে দরিসি রে ছয় বাসুর এক যাই
গাই ধরে,
কাম্বা সুরে দরিসি রে ফকির লালন বলে দুধ দিলে,
ফকির লালন বলে দুধ শুকিলে,
ফকির লালন বলে দুধ দিলে তবে দুধের মান থাকিবে। ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি, ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি। ওরে খাবি দাবি পরকে দিবি,
খাবি দাবি পরকে দিবি।
O তুই খাবি দাবি পরকে দিবি, আসল দুধ আমারে দিবি। ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি, ওরে আমার মন গোয়ালা দুবেলা দুধ যোগাবি, ওরে আমার মন গোয়ালা, ওরে মন দুবেলা তুই দুধ যোগাবি।